সালাম আলাইকুম। এই মুহূর্তে আছি আমি ডিএক্সএন বসুরহাট সার্ভিস সেন্টারে এবং আমার সাথে আছেন হচ্ছে সার্ভিস সেন্টারের owner executive double diamond Shahin sir এবং সাথে আছেন আমাদের নুর ইসলাম স্যার, কাতার প্রবাসী। তো আমি স্যারদের থেকে একটু জানতে চাইবো প্রবাসীদের জন্য কেন ডিএক্সএন গুরুত্বপূর্ণ এবং স্যাররা অলরেডি বিভিন্ন অলরেডি একজন আমাদের executive double diamond Shahin sir Saudi Arab থেকে বিজনেস করে অলরেডি বাংলাদেশে সাস্টেন করতেছে। সাথে আছেন আমাদের নুর ইসলাম স্যার, যিনি কাতার থেকে বিজনেস করে বাংলাদেশে এসে বিজনেস করতেছে। জি স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। যারা দেশ ও প্রবাসের থেকে এই ভিডিওটা দেখবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই। আমি মোহাম্মদ শাহিন, ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ ডবল ডায়মন্ড, বসুরহাট স্টক পয়েন্ট থেকে বলতেছি। প্রবাসী হিসাবে আমি ডিএক্সএন বিজনেস শুরু করছি, আজকে বাংলাদেশে দুই বছর প্লাস অবস্থান করতেছি। প্রবাসীর জন্য ডিএক্সএনটা করা অতি জরুরি, কারণ আমরা যারা প্রবাসে যাই, ফ্যামিলির অবহেলিত ছেলেটাই কিন্তু প্রবাসে যায়, কিন্তু ফ্যামিলির হাল ধরতে ধরতে একটা ছেলে প্রবাসে সে তার জীবন জীবন সব শেষ করে তিরিশ বছর প্রবাস শেষ করে যখন পঞ্চাশ ষাট বছর বয়সে দেশে আসে, তখন আর কিছু করার শক্তি থাকে না। ওই সময়টা তার অনেক কষ্টকর। সেই জন্য ডিএক্সএন একটা আমাদের জন্য অপরচুনিটি। প্রবাসে থাকা অবস্থায় যারা আছেন প্রবাসে, যদি ডিএক্সএনটা এক থেকে দুই বছর বা হাইস্ট তিন বছর প্রত্যেকদিন আধা ঘন্টা এক ঘন্টা করে কন্টিনিউ করেন, অন্তত দেশে ইয়াং রিটায়ারমেন্ট হয়ে আসতে পারেন, অন্তত পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম দাঁড় করিয়ে আসলে বাংলাদেশে আপনি চলতে আর কোনো সমস্যা হবে না। আমরা বৃদ্ধ বয়সে অন্যের দাঁড় পাতে যাইতে হবে, অন্যের কাছে হাত পাততে হবে। তো ডিএক্সএন একটা গোল্ডেন অপরচুনিটি, যেটা আমাদের অসংখ্য প্রবাসী করে এখানে একটা অবস্থান সৃষ্টি করছে। ধন্যবাদ।
জি স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good morning, good morning D X N. আমি নুরুল ইসলাম, কাতার প্রবাসী। আমি কাতার থেকে ডিএক্সএন প্ল্যাটফর্মে কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি star agent, coming star Ruby. তো আমি ডিএক্সএনটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে প্রবাসে আমাদের যে পরাধীনতার জীবন, সে জীবন থেকে বের হওয়ার জন্য স্বাধীন মুক্ত বাতাসে যেন আমরা কাটাতে পারি। পরাধীনতার জীবন যারা উপভোগ করতেছেন তারাই জানেন যে আসলে এটা কত কষ্টের। সেই পরাধীনতা থেকে আমাদেরকে বাইর হওয়ার জন্য আমি ডিএক্সএনের সাথে সম্পৃক্ত হয়েছি। আমাদের যে লিডার কথাগুলো বলেছেন সেগুলো প্রবাসীর সাথে বর্তমানে অহরহ ঘটছে। আর বর্তমানে এটাই প্রবাসীদের জন্য সুন্দর এবং এই একমাত্র মুক্তির একটা রাস্তা। তো সেই দিক থেকে আমরা সবাই ডিএক্সএনের সাথে সম্পৃক্ত হব এবং ডিএক্সএনে কাজ করে নিজের লাইফটাকে আমরা সাজাবো। ফিউচারে যেন আমাদের অন্যের দ্বারস্থ হতে না হয়, অন্যের উপর ডিপেন্ডেন্ট না হয়, নিজের অবস্থান থেকে নিজেদের নিজের ভবিষ্যৎকে চালিয়ে যেতে পারে, এই লক্ষ্যে আমি ডিএক্সএন কাজ করতেছি। সবার কাছে আহ্বান, আপনারাও সবাই ডিএক্সএনে সম্পৃক্ত হন, নিজের লাইফটাকে গঠন করুন এবং নিজের ফিউচারটাকে উপভোগ করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Good morning, good morning D X N. আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ স্যার। অলরেডি আপনারা দেখতেছেন আমার পিছনে অনেকগুলো প্রোডাক্ট আছে নিত্য প্রয়োজনীয়, যেখানে আমাদের cosmetic item, supplement item, beverage item. আপনারা এই বিভিন্ন প্রোডাক্টগুলো স্বল্প পুঁজি দিয়ে বিজনেস স্বল্প পুঁজি দিয়ে বিজনেসটা শুরু করতে পারেন এবং যারা বিজনেসটা শুরু করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বার।